আসসালামু আলাইকুম। Bangla FM থেকে আবার চলে আসছি আমি তানিশা। আজকে আমরা Cricket নিয়ে আরো কিছু কথা বলবো। আবার না, আমি আমার দিকগুলো বলবো যে Cricket নিয়ে আমার যে ভাবনা সেগুলো হচ্ছে আপনাদের ইয়েতে তুলে ধরবো। তো আমি বলতে পারি আজকের বিষয় হতে পারে ক্রিকেটের খুঁটিনাটি কিংবা ঘরে বাইরের যে অশান্তি সেটা। এখন বিষয়টা হচ্ছে যে বলা যায় যে Bangladesh ক্রিকেটের সবচেয়ে সংকটময় মুহূর্ত মনে হয় এখনই চলছে। যে আমরা দেখেছি যে মুস্তাফিজুর ইস্যুকে কেন্দ্র করে আইপিএল এ যে হচ্ছে যে নিরাপত্তা ইস্যু নিয়ে যে বিষয়টা হইলো, এরপর থেকে হচ্ছে Bangladesh Cricket বলেন আর ইন্টারন্যাশনাল যে মিডিয়াগুলো আছে সেগুলোতে বারবারই হচ্ছে স্পোর্টসের দিকে Bangladesh এর দিকে হচ্ছে সবার নজর। বিষয়টা হচ্ছে যে আমাদের হচ্ছে যখন হচ্ছে মুস্তাফিজুরকে বাদ দেওয়া হইলো, তখন নিরাপত্তা দেখায় বাদ দিল। তখন আমাদের হচ্ছে সামনে যে টি টোয়েন্টি আছে সেটার হচ্ছে দুই তিনটা ম্যাচের হচ্ছে ভেন্যু করেছে হচ্ছে কলকাতাতে, ইন্ডিয়াতে। তো আমাদের হচ্ছে বিসিবি থেকেও বলা হয়েছে তো একজন মুস্তাফিজুরকে যদি নিরাপত্তা না দিতে পারে তাহলে হচ্ছে এতজন খেলোয়াড় বা হচ্ছে আমাদের মিডিয়া, তারপর হচ্ছে আমাদের যে সাপোর্টাররা আছে তাদের নিরাপত্তা কিভাবে দিবে? তো এইগুলো নিয়ে হচ্ছে আইসিসির সাথে বিসিবি অনেক হচ্ছে ভিডিও কনফারেন্স আমরা দেখেছি বা মেল হচ্ছে আ মেলের মাধ্যমে অনেক কিছু কথা হচ্ছে, কিন্তু সেই বিষয়ে এখনো ঐরকম কোনো আপডেট আমরা পাইনি। এখন মুস্তাফিজুর ইস্যু আর হচ্ছে মোস্তাফিজুর ইস্যুর মধ্যে নাই। এটা ছড়ায় গেছে হচ্ছে বিপিএল এর মতো ঘরোয়া ম্যাচগুলোতেও। যখন হচ্ছে আইপিএল নিয়ে হচ্ছে যখন কথা হলো ভারতে ইয়েতে, তখন আমরা তামিম ইকবালের একটা পোস্ট দেখি। এই তামিম ইকবালের পোস্টের বিরুদ্ধে হচ্ছে যে আমাদের যে বিসিবি পরিচালক নাজমুল ইসলাম, উনি আবার হচ্ছে তামিম ইকবালকে দালাল বলেন। তো দালাল বলার পরে কি হয়েছে যে একজন সাবেক আ অধিনায়ক বা হচ্ছে সা- সাবেক ক্রিকেটার, তাকে হচ্ছে যদি নিজেরই হচ্ছে নিজের একাডেমি আর বা বিসিবির মতো একজন পরিচালক যদি তারে দালাল বলে, তার হচ্ছে অন্যান্য হচ্ছে কলিগদের মধ্যে বা আ এগুলোর মধ্যে তো হবেই যে আলোচনা সমালোচনা। সেইটার হচ্ছে আমি দেখেছি যে অনেক ক্রিকেটার বা অনেকে হচ্ছে তামিমের পক্ষে বিপক্ষে পোস্ট দিচ্ছে, কথা বলছে। এটা নিয়ে কি হইছে? এইটা নিয়ে হচ্ছে বিপিএল এ অনেক অশান্তি শুরু হইছে। আমরা গতকালকে দেখি, গতকালকে বা এর আগে থেকে। এখন আমি যে গতকালকে বিষয়ে যদি কথা বলি, সেটা দেখা গেছে কি, কালকে আমরা দেখেছি যে কোয়াব থেকে হচ্ছে মোহাম্মদ মিঠুন এরা হচ্ছে সংবাদ সম্মেলন করে। সেখানে হচ্ছে মেহেদী হাসান মিরাজরাও আসে। সেখানে এসে হচ্ছে এগুলো বলেন যে তারা কেন হচ্ছে একজন সিনিয়র ক্রিকেটারকে এভাবে হচ্ছে অপমান করলো বা এটা তো করতে পারে না। আচ্ছা ঠিক আছে, এর মধ্যে হচ্ছে ক্রিকেটারদের পারিশ্রমিক নিয়ে হচ্ছে আমার নাজরুল নাজমুল ইসলামকে হচ্ছে খোঁচা দিতে দেখছি, কথা বলতে দেখছি। এর মধ্যে ইন্টারন্যাশনাল ট্রফি নিয়েও ট্রফি নিয়েও হচ্ছে সে বলছে যে আসলেই তো Bangladesh পঁচিশ ত্রিশ ব- আ পঁচিশ থেকে পঁচিশ বছরের বেশি হচ্ছে Cricket খেলছে। তো আমাদের কোনো ইন্টারন্যাশনাল ট্রফি নেই। কেন নেই? আমাদের তো ভালো, ভালো প্লেয়ার ছিলই। আও- আমরা যে জেনারেশন, আমি যে জেনারেশনে বেড়ে উঠছি সে- সেখানে হচ্ছে Cricket একটা, কি বলবো? এটা আমাদের কাছে একটা খেলা না, এটা একটা ইমোশন। আমি আমার ইমোশনের জায়গা থেকে বলতে পারি যে যখন এই যে স্কুল কলেজে ছিলাম স্কুল শেষ করে এসে এই খেলা দেখা, খেলা নিয়ে ভাবা, বড় ভাইদের সাথে বসা বা না বুঝলেও হচ্ছে জেতার পর খুশি বা হারার পর হচ্ছে মন খারাপ আমাদেরও হইতো। আর এখন যেহেতু আ খেলাধুলা নিয়ে কাজ করি তো এখন ইমোশনটা ঐরকমভাবে প্রফেশনালিও আসছে। এখন হচ্ছে আমাদের যে ক্রিকেটাররা তারা ঘরোয়া ম্যাচ হচ্ছে বয়কটের ডাক দিছে। এখন ঘরোয়া ম্যাচ বয়কটের ডাক দেওয়ার ফলে কি হইছে? তারা হচ্ছে চাচ্ছে যে, যে পরিচালক হচ্ছে নাজমুল ইসলাম যিনি হচ্ছে বলছে যে তামিম ইকবালের নিয়ে হচ্ছে দালাল বলছে তার হচ্ছে অ- পদত্যাগ চাইছে। এখন আমরা যদি দেখি বিসিবির নিয়মে যে গঠনতন্ত্র আছে সেখানে হচ্ছে আট টা হচ্ছে নিয়ম আছে। যেগুলোর মধ্যে দিয়ে যদি একটা না থাকে তখন হচ্ছে প- ইয়ে করা যায় যে তারে অপসারণ করা যায়। এর মধ্যে আমার যতটুকু মনে পড়ে একটা হচ্ছে মানসিক ভারসাম্যহীনতা, তারপর হচ্ছে নিয়ম শৃঙ্খলা জনিত শ- শাস্তি এরকম কিছু। তো এমন কোন কিছু হচ্ছে আমরা এই আ নাজমুল ইসলামকে দেখি নাই এমন কোন কিছু। তো এর মধ্যে এইগুলা নিয়েই অনেক ঝামেলা হচ্ছে। আর এইগুলা তো শুধু আর দেশের ক্রিকেটেই আ সীমাবদ্ধ নাই। এটা হচ্ছে ইন্টারন্যাশনাল মিডিয়াগুলাও হচ্ছে এগুলা কভার করতেছে যে আমাদের ক্রিকেটাররাই হচ্ছে ম্যাচ বয়কটের মতো কাজটা করছে। তারপর দেখা যাচ্ছে এবছর যদি আমরা দেখি এপ্রিলে হচ্ছে কি হ- আ এপ্রিলে মেবি অস্ট্রেলিয়ার আসার কথা। এরপর নিউজিল্যান্ড, ভারত, সাউথ আফ্রিকার মতো দেশগুলোরও এই বছর হচ্ছে আমাদের দেশে আসার কথা ম্যাচ খেলার জন্য। তো এই যে ক্রিকেটের যে সংকট বা আমাদের নিজেদের মধ্যে যে ঝামেলাগুলো হচ্ছে এর জন্য আমাদের কাছে আসলে শুধু আমাদের কাছে না যে ক্রিকেটের জন্যই, Bangladesh ক্রিকেটের জন্য একটা হুমকি হয়ে গেছে। আসলেই তারা কি আমাদের দেশে আসবে? বা আমাদের দেশের ক্রিকেটের ভবিষ্যৎ কি? সামনেই হচ্ছে টি-টোয়েন্টি। আর এখন আমরা ভেন্যু নিয়েও হচ্ছে কোন কিছু জানি না যে আমরা আসলে কই খেলব। কারণ আইসিসির সাথে হচ্ছে যে আ বিসিবি প্রধান যে আমিনুল ইসলাম বুলবুল, ওনার ওনার মাথার উপর আমি আসলে বুঝতেছি না যে ক্রিকেটাররা আসলে কোন মোহে, কোন মোহে সবকিছু গোলায় ফেলতেছে বা আসলে আমরা কিসের পিছনে ছুট- আ ছুটছি। আমার আসলে মাথায় কাজ করে না। কারণ দেখা যাচ্ছে যে আমরা অলরেডি একটা ইস্যু নিয়ে কাজ করতেছি। আবার হচ্ছে জুলাইয়ের যে গণঅভ্যুত্থান এরপরে হচ্ছে সবকিছু পুরা দেশের অবস্থাই তো একটু অন্যরকম। তো যখনই হচ্ছে বিসিবি প্রধান আমিনুল ইসলাম বুলবুল আইসিসির সাথে ভিডিও কনফারেন্স বা এগুলো নিয়ে কথা বলতেছে, তখন দেখা যাচ্ছে আমাদের ক্রিকেটাররাই ঘরোয়া ম্যাচকে বয়কট করতেছে। ইন্টারন্যাশনাল মিডিয়াগুলো এইভাবে কিভাবে কভার করতেছে? আমার নিজের মাথাতে এগুলো আসে না। আর যাই হোক, এখন আমরা বলতে পারি যে আমাদের আসলে ক্রিকেটার আর হচ্ছে বিসিবি পরিচালক বা সবার আসলে বসা দরকার। বইসা আসলে ভাবা দরকার আসলে কি কিভাবে করলে, এত বছর ধরে তো খেললামই, মানে অনেক অনেক বেতন, যে আপনি আমি আমরা সবাই জানি যে ক্রিকেটারদের বেতন আসলে কত থেকে শুরু বা হচ্ছে কত হচ্ছে হাইয়েস্ট বেতন পায়। আমরা সবাই তো চাই যে একটা ট্রফি আসুক দেশে। আমাদের সবারই একটা ইচ্ছা যে এত বছর ধরে খেলছি আমরা, আমাদের নিজস্ব একটা ট্রফি আসুক। এটা এশিয়ান টপ ওয়ার্ল্ড কাপ হইতে পারে, টি টোয়েন্টি হইতে পারে, আর ওয়ার্ল্ড কাপ পাওয়ার স্বপ্ন তো আমরা সবাই দেখি। আচ্ছা, দেখি সামনে কি হয়। আমার হচ্ছে দেখি যে বিসিবি যে প্রধান আছেন বুলবুল হক সাহেব, বুলবুল সাহেবও আসলে কি করেন। আচ্ছা, দেখা হবে, আরো অনেক আলোচনা হবে। আমি তো আমার ভাবনা থেকেই বললাম, বাকিটাও বোঝা যাবে যে কি আছে দেশের আম, ক্রিকেটের ভবিষ্যতে আর সামনের দিনগুলো কেমন হবে। আবার পাশে থাকেন Bangla FM এর, আবার কখনো দেখা হবে, কথা হবে, অনেক আড্ডা হবে। আজকের মতো বিদায়।